খুব সহজে ইংরেজি বলতে আজ আমরা শিখে নেব নতুন নতুন 10টি ছোট ছোট ইংরেজি বাক্য। এই বাক্যগুলি Spoken english এ খুবই কাজে লাগবে। এগুলি মন দিয়ে প্র্যাকটিস করুন আর ঝরঝরে ইংরেজি বলুন। আপনি কি পছন্দ করেন? What do you like? What do you like? What do মানে কি, ইউ, ইউ মানে আপনি, লাইক মানে পছন্দ করেন। What do you like? আপনি কি পছন্দ করেন? আমি বিরিয়ানি পছন্দ করি। I like biryani. I মানে আমি, লাইক মানে পছন্দ করি, বিরিয়ানি মানে বিরিয়ানি। I like biryani. আমি বিরিয়ানি পছন্দ করি। যত খুশি খান। Eat as much as you want. Eat as much as you want. Eat মানে খান, as much as you want মানে যত খুশি, you want মানে আপনি চান, অ্যাজ মাচ অ্যাজ মানে হচ্ছে খুশি, as much as you want মানে যত চান ততই খেতে পারেন। Eat as much as you want, যত খুশি খান। দয়া করে আরেকটু নিন। Please have a little more. Please have a little more. Please মানে দয়া করে, হ্যাভ মানে নিন, হ্যাভ মানে আছে, কিন্তু এখানে হ্যাভ মানে নিতে বলা হচ্ছে। এ লিটল মোর মানে আরেকটু। Please have a little more, দয়া করে আরেকটু নিন। না, আমি যথেষ্ট খেয়েছি। No, I have had enough. No, I have had enough. No মানে না, আই মানে আমি, have had মানে খেয়েছি, হ্যাভ মানে এখানে খাওয়া, যেমন have breakfast মানে জলখাবার খান, have lunch মানে দুপুরের খাবার খান, have dinner মানে রাতের খাবার খান। হ্যাভ মানে অনেক সময় খাওয়া বোঝায়। I have had enough, enough মানে যথেষ্ট। No, I have had enough, না আমি যথেষ্ট খেয়েছি। আমাকে কিছু সময় দেন। Give me some time. Give me some time. Give মানে দেন, মি মানে আমাকে, সাম টাইম মানে কিছু সময়। Give me some time, আমাকে কিছু সময় দেন। আপনি দেরি করলেন কেন? Why are you late? Why are you late? Why মানে হচ্ছে কেন, you late মানে দেরি করলেন, ইউ মানে আপনি, লেট মানে দেরি করা। Why are you late? আপনি দেরি করলেন কেন? আমার কিছু বলার নেই। I have nothing to say. I have nothing to say. I have nothing মানে আমার কিছু নেই, টু সে মানে বলার। I have nothing to say, আমার কিছু বলার নেই।
সব কিছু আমার উপর ছেড়ে দিন। Leave everything to me. Leave everything to me. Leave মানে ছেড়ে দিন, এভরিথিং মানে সব কিছু, টু মি মানে আমার উপর। Leave everything to me, সব কিছু আমার উপর ছেড়ে দিন। আপনাকে সময় মতো আসতে হবে। You have to come in time. You have to come in time. You have to come মানে আপনাকে আসতে হবে, কাম মানে আসা, ইন টাইম মানে সময় মতো। You have to come in time, আপনাকে সময় মতো আসতে হবে। Thank you for watching the video. Thank you.